উনি আমার প্যান্টের ফিতা টেনে খুলে ফেললেন আমি সাথে সাথে ওনার হাত চেপে ধরে বললাম স্যার দয়া করে আমার এত বড় ক্ষতি করবেন না আমি বিধবা মহিলা স্বামী মারা গেছে দু বছর হলো ঘরে আমার একটা ছোট্ট শিশু কন্যা রয়েছে যার কারণে আমার শ্বশুর বাড়ির লোক আমাকে বাপের বাড়িতে যেতে দেয়নি আবার ঘরে বসেও আমাকে খাওয়াবে না তাই আমি বাধ্য হয়ে চাকরি করতে এসেছি আমার উপরস্থ অফিসার বাবু চৌধুরী বলল তুমি আমার আন্ডারে চাকরি করো আমি চাইলে তোমার প্রমোশন সব বেতন আটকে দিতে পারি প্লিজ স্যার আপনি আমার উপর এতটা নির্দয় হবেন না আজ এক বছর ধরে তুমি আমার আন্ডারে চাকরি করো প্রতি মাসেই তোমার ফল্ট রয়েছে তবুও কোনো মাসে আমি তোমার বেতন আটকে দেয়নি আর যদি আমাকে মনের আশা পূরণ করতে না দাও তাহলে আমি কিন্তু তোমার বেতন আটকে দিব আপনি যা খুশি করুন তবুও আমার পক্ষে আপনার সাথে এমন খারাপ কাজ করা সম্ভব না উনি তবুও আমার গায়ে হাত দিতে চাইলে এমন সময় ওনার মোবাইলে কল আসে শেষ পর্যন্ত উনি আমাকে ছেড়ে কলটা রিসিভ করতে করতে রুম থেকে বের হয়ে যান আমি বসে বসে কাটতে লাগলাম নিয়তি আমাকে কোথায় এনে দাঁড় করিয়েছে সেটা শুধু আমি জানি স্বামী মারা যাবার পর বাপের বাড়ি চলে যেতে চাইলেও শাশুড়ি এবং দেবর আমাকে বাড়িতে যেতে দেয়নি ওখানে গেলে নাকি কে আমি আবার বিয়ে করে ফেলব ওনাদের বংশধর আমার একমাত্র মেয়েকে নাকি আমি অবহেলা করব সেই ওজুwidehat আমাকে শ্বশুরবাড়িতে রেখে দিয়েছে আবার আমার শাশুড়ি করা নির্দেশ উনি আমাকে বসিয়ে খাওয়াতে পারবে না মেয়ের ভবিষ্যতের কথা চিন্তা করে আমি অফিসে চাকরি করছি এমন সময় আমাদের অফিসের অফিস সহকারী রেশমি এসে বলল আপা আপনাকে বস ডাকছে আমি চোখের জল মুছতে মুছতে বললাম কেন ডাকছে কিছু কি জানো না আপা শুধু বলেছেন আপনাকে ওনার সাথে দেখা করতে হয়তোবা আজকে মাসের শেষে বেতন দিবে তো এমনও হতে পারে বেতন দেওয়ার জন্য ডাকছেন আমিও মনে মনে খুশি হয়ে গেলাম বেতনের টাকাটা খুব দরকার গতকাল রাতেও আমার দেবরের বউ মানে আমার ছোট যা খাবার টেবিলে বসে অনেক কথা শুনিয়েছেন আজ অবশ্যই কিছু টাকা দিতে দিতে হবে হবে তার উপর হাউস বাসায় মৃত্তিকার তাই আমি হাতের কাজ রেখে বড় সাথে দেখা করতে গেলাম স্যারের অফিসে ঢুকে দেখলাম স্যার একটা ফাইল চেক করছেন আর বাবু চৌধুরী দাঁড়িয়ে আছেন আমার বুঝতে বাকি রইল না নিশ্চয়ই বাবু চৌধুরী আমার বিরুদ্ধে স্যারকে কিছু নালিশ করেছেন স্যারকে সালাম দিলাম আসসালাম আলাইকুম স্যার স্যার আমার সালামের জবাব দিয়ে বললেন এটা কি প্রোজেন্ট রেডি করেছ পুরো ফাইলের আগাগোড়া ভুল স্যারের এমন কথার পরিপ্রেক্ষিতে বাবু চৌধুরী বলল স্যার আমি ওনাকে হাজারবার দেখিয়ে দেবার পরেও উনি কাজে গাফিলতি করেন ওনাকে বলি প্রতিদিন এক ঘন্টা করে আমার রুমে এসে আমার সাথে বসে ব্যাপারে ডিসকাস করুন শেখাতে চাইলেও উনি শিখেন না আমি কোনো কথা না বলে মাথা নিচু করে রইলাম স্যার আবার বলল দেখুন মিস আতিয়া এভাবে একটা অফিস চলতে পারে না আপনি কাজে ভুল করবেন আর আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা আপনাকে শিখিয়ে দিতে চাইলে আপনি শিখবেন না সেটা কখনো হবে না এই অফিসে চাকরি করতে হলে ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশ পালন করতে হবে আর না হয় চাকরি রিজাইন দিয়ে চলে যান তারপর বস বাবু চৌধুরীর দিকে তাকিয়ে বলল। এই মাসে ওনার বেতন আটকে রাখবে যতক্ষণ পর্যন্ত না ভুল হওয়া ফাইলগুলো উনি ঠিক না করবেন ততক্ষণ পর্যন্ত ওনাকে বেতন দেওয়ার দরকার নেই বাবু চৌধুরীকে দেখলাম খুশি হয়ে বললেন ওকে স্যার আপনার হুকুম শিরোধার্য বলে উনি চলে গেলেন বেতন আটকে দেওয়ার কথা শুনে আমার কলিজাটা মোচর দিয়ে উঠল আমি বুঝতে পেরেছি আমি বাবু চৌধুরীর বাজে প্রস্তাবে রাজি না হয় উনি বসকে বলে আমাকে একটা ট্র্যাপে ফেললেন আমাকে দাঁড়িয়ে থাকতে দেখে স্যার বলল এখানে দাঁড়িয়ে আছেন কেন বেতন নিতে চাইলে তাড়াতাড়ি ফাইলগুলো ঠিক করে দিন যান শেষ পর্যন্ত আমি নিরুপায় হয়ে সারের অফিস থেকে বের হয়ে গেলাম অফিস শেষ করে বাসায় ঢুকতে দেখি আমার শাশুড়ি আর ছোট যা রেশমি বসে বসে টিভি দেখছেন আমাকে বাসায় ঢুকতে দেখে আমার শাশুড়ি বললেন বৌমা তোমাকে দেখছি ইদানিং শাড়ি বাদ দিয়ে থ্রি পিস পরে অফিসে যাচ্ছ ব্যাপার কি আমি জবাব দেবার আগে আমার ছোট যা রেশমি বলল মা আপনি কি বোঝেন না একটা মানুষ কখন চলাফেরায় পোশাক আশাকে পরিবর্তন আনে উনি এতদিন শাড়ি পরে অফিসে যেতেন নিশ্চয়ই মনে কোন নতুন হাওয়া বইছে তাই শাড়ি বাদ দিয়ে থ্রি-পিস পরছেন রেশমি এমন খোচামারা কথার জবাব দিতে ইচ্ছা করছিল কিন্তু যেহেতু আজ বেতন পাইনি তাই আমার জন্য এর চেয়ে আরো ভয়ঙ্কর পরিস্থিতি অপেক্ষা করছে সেটা আমি বুঝতে পেরে নরম গলায় বললাম মা অফিসের বস বলেছেন অফিসের রুলস মেনে অফিসে যেতে আমাদের অফিসের বিবাহিত অবিবাহিত সবাই থ্রি-পিস পরে অফিস করেন তাই আমাকেও বাধ্য হয়ে থ্রি-পিস পড়তে হলো বলেই আমি ওনাদের সামনে থেকে চলে গেলাম আমি চলে আসার পরে আমার যা আবার বলল মা বড় ভাবীর উপর নজর রাখবেন যেহেতু উনি এই বয়সে মিহারা হয়েছেন তাই অন্য পুরুষের প্রতি উনি আসক্ত হতেই পারেন যেহেতু উনি এবারের বউ তাই কোনো একটা দুর্ঘটনা ঘটলে আমাদেরই মান সম্মান যাবে ছোট বউয়ের এমন কথা শুনে আমার শাশুড়ির মনে সন্দেহ দানা বাঁধতে লাগলো ঠিক আছে বৌমা আমার বড় ছেলে যেহেতু বেঁচে নেই তাই ওর উপর নজরদারি বাড়ানো দরকার আচ্ছা মা বড় ভাবিকে ওনার বাবার বাড়িতে পাঠিয়ে দিচ্ছেন না কেন ওকে যদি এখন বাপের বাড়িতে পাঠিয়ে দেই সে ওখানে গিয়ে আর একটা বিয়ে করতে পারে আর সে যদি আবার আরেকটা বিয়ে করে তাহলে আমার নাতনির ভবিষ্যৎ কি হবে একবার ভেবে দেখেছো আচ্ছা বৌমা তুমি টিভি দেখলে দেখো আমি মাগরিবের নামাজটা আদায় করে আসি বলে আমার শাশুড়ি চলে গেলেন রাতে আমার দেবর মুন্না ওর বউ রেশমি এবং আমার শাশুড়ি খেতে বসেছেন এমন সময় আমি মৃত্তিকাকে নিয়ে খাবার টেবিলে আসলাম আমার দেবর বলল ভাবি তোমার অফিসের দিনকাল কেমন যাচ্ছে আমি প্লেটে ভাত নিয়ে মৃত্তিকাকে খাইয়ে দিতে দিতে বললাম ডিসেম্বর ক্লোজিং এ কাজের চাপটা একটু বেশি আমার অফিসেরও একই অবস্থা আর কয়েকদিন পর থেকে হয়তোবা নাইট ডিউটিও করতে হতে পারে এমন সময় আমার ছোট যা রেশমিকে দেখলাম আমার শাশুড়িকে খোঁচাচ্ছেন এবং ইশারাতে কি যেন বলছেন ছোট বউয়ের পেয়ে আমার শাশুড়ি বলল বড় বউ তুমি কি বেতন এখনো পাওনি এ মাসে এখনো টাকা পয়সা দাওনি যে আমি নম্র গলায় বললাম এ মাসে মনে হয় বেতন পেতে পেতে একটু লেট হবে কেন লেট হবে প্রতিদিনই তো অফিস করছো এমন তো নয় যে তুমি একদিন অফিস কামাই করছো তাহলে বেতন পেতে কেন লেট হবে খবর নিয়ে দেখেন না কিভাবে বেতন পেয়ে বাপের বাড়িতে পাঠিয়ে দিয়েছে বউয়ের এমন কথা শুনে আমার দেবর মুন্না বলল রেশমি তুমি ভাবি কি এভাবে খোঁচা দিয়ে কথা বলছো কেন ভাবি তো প্রতি মাসে বেতন এনে মায়ের হাতে দেয় এ মাসে না হয় একটু সমস্যা হয়েছে তাই দিতে পারছে না সাথে সাথে রেশমি উত্তেজিত হয়ে বলল সব সময় দেখে তুমি ভাবির দিকে টানো মেয়েদের সম্পর্কে তোমার কতটুকু ধারণা আছে আমি তো বলছি না ভাবি বাপের বাড়িতে দিয়ে দিয়েছে শুনেছি ওনার বাবা অসুস্থ তাই হয়তো বা মেয়ের কাছে টাকা ধার চেয়েছে সেই হিসাবেও তো দিতে পারে ভাবি হয়তো বা লজ্জায় আমাদেরকে বলছে না মুন্না কিছু বলতে যাবে এমন সময় আমি ওনাকে থামিয়ে দিয়ে বললাম না ছোট আমার বাপের বাড়ি এখন অতটা দুঃসময় আসেনি যে আমার থেকে টাকা নিয়ে চলতে হবে আর আমি যত তাড়াতাড়ি পারি বেতনের টাকা এনে মায়ের হাতে দিব তারপর আমরা সবাই মিলে আর কোনো কথা না বলে ভাত খেতে লাগলাম রাতে ভাত খেয়ে রুমে এসেছি মেয়েকে ঘুম পাড়ানোর জন্য এমন সময় মোবাইলে কল আসলো মোবাইলটা হাতে নিয়ে দেখলাম মৃত্তিকার হাউস টিউটর প্রিয়া ফোন করেছে নিশ্চয়ই বেতনের জন্য ফোন করেছে এমন পরিস্থিতিতে কি জবাব দিব ভেবে পাচ্ছি না একাধারে রিং পড়ে যাচ্ছে শেষ পর্যন্ত নিরুপায় হয়ে কলটা রিসিভ করলাম ভাবি আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাবি কি ঘুমিয়ে পড়েছেন না মেয়েকে ঘুম পাড়াচ্ছি ভাবি যদি কিছু মনে না করেন একটা কথা বলবো বলো আমার বেতনটা খুব দরকার আপনি তো জানেন আমাদের দুই বোনের টিউশনের টাকায় সংসার চলে গত মাসের বেতন এখনো পাইনি তার উপর আরও একটা মাস শেষ হয়ে গেল তাই বলছিলাম আগামীকাল যদি বেতনটা দিতেন আমার খুব উপকার হতো আমি প্রিয়াকে কি জবাব দিব কিছুই বুঝে উঠতে পারছি না বাবুসারের সারের লালসার শিকার হয়েছে আমার বেতনটা আটকে আছে সেটা আমি না পারছি কাউকে বলতে না পারছি কিছু করতে শেষ পর্যন্ত প্রিয়াকে কাল মধ্যে দিব বলে মোবাইলের লাইনটা কেটে দিলাম মেয়েকে ঘুম পাড়াতে পাড়াতে ভাবলাম আমার দেয়ালে পিঠ থেকে গেছে এই মুহূর্তে চাকরিটা ছাড়াও আমার পক্ষে সম্ভব না কারণ আমার এই অল্প লেখাপড়ায় অন্যখানে এত ভালো একটা চাকরি আমি পাবো না শেষ পর্যন্ত মনে হচ্ছে বাবু সারের কাছে আমাকে হার মানতে হবে এমন সময় দেখলাম আমার দেবর মুন্না আমার রুমে এসেছে মুন্নাকে রুমে আসতে দেখে আমি বললাম কিছু বলবে ভাই ভাবি তুমি রেশমির কথা কিছু মনে করো না আমি একটা দীর্ঘশ্বাস ছেড়ে বললাম কি আর মনে করবো রে ভাই আমার ভাগ্যটাই খারাপ অল্প বয়সে স্বামী হারিয়ে বিধবা হলাম তাই সবার কাছে কথা শুনতে হচ্ছে আমাকে কাঁদতে দেখে মুন্না আমার চোখের জল মুছে দিতে দিতে বলল ভাবি আমার বড় ভাই মারা গেছে তাতে কি আমি তো আছি আর যতদিন আমি বেঁচে আছি ততদিন তুমি কোনো টেনশন নিও না এমন সময় ওর বউ রেশমি পর্দার আড়ালে এসে আমাদের দিকে তাকিয়েছিল যেটা আমি কিংবা মুন্না কেউই লক্ষ্য করিনি আমি কাঁদতে কাঁদতে যখন মুন্নাকে জড়িয়ে ধরলাম তখনই ও পর্দার আড়াল থেকে এসে হাতে তালি দিতে দিতে বলল বাহ বাহ এজন্যই তো বলি কেন তুমি ভাবি সাপোর্টে থাকো নিজের স্বামীটাকে খেয়ে এখন আমার স্বামীটাকে নিয়ে টানাটানি করছো রেশমি তুমি ভাবিকে ভুল বুঝো না ভুল বোঝাবুঝির বিচার করবে মা তুমি চলো আমার সাথে বলেই রেশমি মুন্নার হাত ধরে টানতে টানতে নিয়ে গেল আমি বুঝতে পারলাম আমার উপর বড় কোনো ছড়া তাই আমি খাটের উপর বসে পড়লাম পরদিন অফিসে গিয়েই সরাসরি বাবু রুমে চলে গেলাম বাবুসার তখন অফিসের কাজ করছিলেন আমাকে রুমে ঢুকতে দেখে চোখ বড় করে আমার দিকে তাকিয়ে রইলেন আমি সরাসরি রুমে ঢুকে ওনার দরজা লক করে দিলাম আমাকে দরজা লক করতে উনি বলল কি ব্যাপার আতিয়া তুমি দরজা বন্ধ করছো কেন আমি মুচকি একটা হাসি দিয়ে বললাম আপনার মনের আশা পূরণ করে দিব তারপর হাঁটতে হাঁটতে ওনার পাশে আসলাম ওনার পাশে এসে একটা পা ওনার চেয়ারে দিলাম তারপর ওনার নাক টেনে দিয়ে বললাম আপনি তো আমার দেহটা চেয়েছেন যেটা না দিলে আপনি আমার বেতন আটকে রেখেছেন তাই আমি নিরুপায় হয়ে মানুষ রূপে একটা শকুনের কাছে নিজেকে সমর্পণ করলাম বলে ওনাকে গলায় হাত দিয়ে জড়িয়ে ধরলাম এর কিছুদিন পরে আমরা সবাই খেতে বসেছিলাম ওই দিনের পরে বেতন হাতে দিয়েছি বলে আমার শাশুড়ি এবং ছোট যা এখন খুব খুশি আমার সাথে আর ঝগড়া করে না আমরা যখন সবাই খাচ্ছিলাম এর মধ্যে হঠাৎ আমার বমি শুরু হলো আমি যখন খাবার টেবিলে বসে বমি করছিলাম তখন আমার শাশুড়ি চোখ বড় করে আমার দিকে তাকালেন মুন্নাও খাবার বাদ আমার দিকে তাকিয়ে আছেন আমি বমি করতে করতে বেসিনের দিকে চলে গেলাম আমার ছোট যা বলল গেছে এ বাড়ির মানসম্মান সব গেছে মা আমি আপনাকে আগেই সাবধান করেছিলাম বড় ভাবির মোটেও ভালো লাগছিল না যাই ভেবেছি তাই হয়েছে হয়েছে কি কি তোমরা এভাবে উত্তেজিত কেন কেন একজন বিধবা নারী বমি করছে কিছুই তোমার আসছে নাকি এই ঘটনার কারিগর তুমি আমার শাশুড়ি তখন বসা থেকে উঠে আমার দিকে চলে আসলেন উনি বেসিনের সামনে এসে আমার চুলের মুঠি ধরে বলল কলঙ্কিনী আমার ছেলে মরেছে আজ দু বছর এর ভেতরে তুই কার পাপের বোঝা নিয়ে আমার সংসারে আসলি এক্ষুনি আমার বাড়ি থেকে বের হ এমন সময় না ও তারপর রেশমি এলো মা তুমি ভাবির সাথে এমন করছো কেন সাথে সাথে রেশমি বলল ভাবির জন্য তোমার এমন দরদ দেখে তোমাকে আমার সন্দেহ হচ্ছে এসো তোমার বিচার আমি করছি বলে মুন্নার কলার চেপে ধরে ওদের রুমের দিকে নিয়ে গেল আর আমার শাশুড়ি বলল এক্ষুনি আমার বাড়ি থেকে বের হও বলে আমার চুলের মুঠি ধরে দরজার দিকে নিয়ে গেল দরজার বাহিরে এনে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে উনি বলল তোর এই কলঙ্কিত মুখ আমি আর দেখতে চাই না এই পাপ যেখান থেকে নিয়ে এসেছিস সেখানে চলে যা বলেই উনি দরজা লাগিয়ে দিল আর আমি কৃতকর্মের জন্য কাঁদ লাগলাম আমার এই ঘটনার জন্য যারা দেয় তাদের বিচার আমি আপনাদের হাতে তুলে দিলাম হ্যালো ভিউয়ার্স শাসিত এই সমাজে একটা বিধবা অসহায় নারী কতটা বৈষম্যের শিকার হতে হয় সেটা কম বেশি আপনারা সবাই জানেন আমাদের গল্পের নায়িকা আতিয়ার অপরাধ কতটুকু সেটা আপনারাই দেখেছেন এই গল্প সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানান আর গল্পটি ভালো লাগলে এক্ষুনি শেয়ার করে দেবার অনুরোধ রইল ধন্যবাদ